আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো এপক্সি পুটিংয়ের যে গানটা আছে, এই গানটা কি কি আছে এবং এই গানটার প্রাইস কি এবং এই গানটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এপক্সি পুটিংটা কিভাবে লাগাবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই, এখানে এই গানটার এখানে যে মালামালগুলো দেখতেছেন, এটা হচ্ছে যে পুরাটা হচ্ছে যে অ্যাক্টিভ প্যাকেজ। তো এখানে দেখতে পাচ্ছেন এপক্সি পুটিং করার জন্য, এপক্সি পুটিংগুলো করার জন্য এখানে বিস্তারিত সব কিছু আছে। এগুলা যদি আপনার থাকে তাহলে আর নতুন করে আপনার আর কিছু নিতে হবে না। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে এপক্সি গান। এই এপক্সি গানটা আপনাকে এভাবে এটা টিভি ধরতে হবে, এটা এটা থাকবে এভাবে এভাবে থাকবে। তো আপনার আপনাকে করতে হবে কি, এটা এভাবে একা দিয়ে টিভি ধরতে হবে। এই জায়গাটা টিভি ধরে এরপরে এটা টান দিয়ে বাইর করতে হবে। এটা টান দিয়ে বাইর করার পরে এই এপক্সি ফুটিং ফুটিংটা এভাবে লাগাইতে হবে। দেখতে পাচ্ছেন, আমি বিস্তারিত এগুলার প্রাইস আপনাদেরকে বলতেছি, আর সর্বপ্রথম কিভাবে এটা ব্যবহার করতে হয় সেটা একটু দেখাচ্ছি। তো এটা যখন এখানে ঢুকাবেন, দেখতে পাচ্ছেন এটা এই এই জায়গাটা এই জায়গাটা এভাবে এখানে থাকবে, দেখতে পাচ্ছেন। তো এর পরবর্তীতে হচ্ছে যে কাজ হচ্ছে যে এটা এক দুই করে এভাবে চাপবেন। চাপ দিতে দিতে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইটা কালো কালো যে হ্যান্ডেলের যে মাথাগুলা, এই মাথাগুলা আস্তে আস্তে আপনার যখন চিপবেন, এটা চাপ দিলে আস্তে আস্তে এটা ভিতরের দিকে যাবে। আর আমি এখন পুরোপুরি দিচ্ছি না চিপ, এই কারণে যে না হয় এই ফুটিংটা নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে যে আপনার অনেকে বলে ভাই আমি এপক্সি ফুটিংটা নেওয়ার পরে কিভাবে লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখানে মাথাটা, যে মাথাটা দেখতেছেন এটা লুজ দিয়ে খুলে ফেলবেন। খোলার পরবর্তীতে আপনার এই এখানে যে এই ফ্যাঁসটা, এটা খোলার পরে যে ফ্যাঁসটা হবে ওই ফ্যাঁসেতে এটা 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 টাইট করে লাগাই দিবেন। এটা লাগানোর পরে আপনার এই এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আপনার ক্লিনার ব্লেড। এটা দিয়ে আপনি করবেন কি, এটা খোলার পরে এই এই মাথাটা আপনার টাইলসের জয়েন্ট জয়েন্টে ধরবেন, ধরার পরে যে বরাবর প্রয়োজন হয় এ বরাবর কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনার এই এপক্সি ফুটিংটা লাগানোর জন্য তৈরি হয়ে যাবে। আপনি এপক্সি ফুটিংটা সঙ্গে সঙ্গে আপনি ফুটিং ফিটিং করতে পারবেন। আর হচ্ছে যে এখন অনেকে জিজ্ঞাসা করে ভাই এপক্সি ফুটিং করার জন্য কি কি লাগে। এই দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় যা কিছু দেখতেছেন এগুলো এপক্সি ফুটিং করার জন্য লাগে। এই যে tool shape, round shape tools, আর হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে একটা মাস্কিং টেপ। এই মাস্কিং টেপটা আপনার যে সমস্ত টাইলসগুলা ওডেন অথবা রাস্টিক টাইলস ওইগুলাতে লাগে। আর এটা হচ্ছে যে মোম, এটা হচ্ছে যে আপনার ফুটিংটা করার পরে যদি কখনো ডিসকালার হয় তা তখন আপনি এটা দিয়ে মুছে দিলে আপনার কালারটা একদম চিকচিক হয়ে যাবে বলতে, কিন্তু পুটিংটা আপনার কখনো কালো হবে না। দেখা যাবে যে অনেক টাইমে আপনার ধুলাবালিতে আপনার ময়লা হয়ে যাবে, ময়লা হয়ে গেলে এই পুটিং এটা দিয়ে একটু করে হালকা যখন আপনি মুছে দেবেন এটা একদম ক্লিয়ার হয়ে যাবে, আরও চকচক করবে। স্বর্ণ যেরকম ময়লা হয়ে গেলে আবার এই একটু স্বর্ণকার দোকানে যেভাবে ধোয়, ধুলে যেরকম চিকচিক করে সেম এটা ওরকম হয়ে যায় এটা দিয়ে। আর হচ্ছে যে এই মোমটা আপনার যে সমস্ত টাইলস হচ্ছে যে একটু মানে উঁচা নিচা উঁচা নিচা, ওই টাইলসগুলোতে যদি আপনার মোমটা দেন তাহলে আপনার এপক্সি ফুটিংটা করতেও সুবিধা। তো টোটাল এখানে যে জিনিসগুলো দেখতেছেন, এখানে এই একটি পদ, দুইটি পদ, তিনটি পদ, চারটি পদ, এই পাঁচটি, এই টোটাল এই প্যাকেজটি হচ্ছে এখন বর্তমান বাজারে আমরা চার হাজার টাকা দিয়ে থাকি এমআরপি। তো আমাদের থেকে যারা পাইকারি মাল নিতে চান এবং কি আমাদের অন্য অন্য যে এপক্সি পুটিং, লেভেলিং ক্লিপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে রাউন্ড লেভেলিং ক্লিপ, এটা আমাদের একটি নতুন রাউন্ড লেভেলিং ক্লিপ। আর দেখতে পাচ্ছেন এগুলা মাটাম মাটাম ক্লিপ, এগুলা দিয়ে আপনার চব্বিশ আটচল্লিশ ফ্লোর টাইলসগুলো করা হয়। তো এগুলা দিয়ে যারা এগুলা সহ নেবেন তাদের থেকে আরও কম রাখার চেষ্টা করব। তো আমরা সারা বাংলাদেশ জুড়ে টাইলস, মার্বেল, গ্রানাইটসের কাজ করে থাকি। আপনার এই ধরনের আপডেট জিনিস দিয়ে আপনারা যদি কাজ করাইতেও চান আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারবেন, আর যদি আমাদের থেকে নিয়ে যদি আপনি আপনার মিস্ত্রি দিয়ে লাগাইতে চান তাও করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে এপক্সি কাস্টার কাস্টার এপক্সি পুটিং। তো এই পুটিংটা হচ্ছে যে আপনার তিরিশ বছর কালার গ্যারান্টি, এখানে দেখতে পাচ্ছেন তিরিশ বছর কালার গ্যারান্টি, কোনো প্রকার আপনার এই তিরিশ বছরে আপনার কালারটা নষ্ট হবে না। আর এই কাস্টার এপক্সি পুটিংটা হচ্ছে যে বিশ্বের সবচেয়ে সেরা, দেখতে পাচ্ছেন ইউএ ইউএসএ টেকনোলজি, এটা আপনার বিশ্বের সেরা এপক্সি পুটিং। এটা এটার মতো এখনও পর্যন্ত সারা বিশ্বে কোথাও এখনও এর চেয়ে ভালো আর এপক্সি পুটিং বাইর করতে পারে নাই। আর আমাদের কাছে রয়েছে আরও অন্যান্য অন্যান্য দেখতেছেন যে এখানে যে স্পেসারগুলো, আমাদের কাছে এই স্পেসারগুলো ওয়ান এম এম থেকে সিক্স এম এম পর্যন্ত আছে, আপনাদের যাদের লাগে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকে আমাদের কিছু মাল ডেলিভারি হবে, দেখতে পাচ্ছেন এগুলো, এই মালগুলো আমাদের আজকে ডেলিভারি হবে। এগুলো যাবে আমাদের এই টাঙ্গাইল, এই মালগুলো, এই অ্যাপক্সি ফুটিংগুলো যাবে টাঙ্গাইল। দেখতে পাচ্ছেন আমাদের এই লেভেলিং ক্লিপগুলো, এগুলো যাবে যে ঢাকায়, এগুলো যাবে ঢাকায়, এগুলো যাবে ঢাকা। এরপরে হচ্ছে যে এই দেখতে পাচ্ছেন এগুলা, এগুলা যাবে যে এগুলা যাবে আপনার জায়গাটার নাম কি জানি ভুলে গেলাম। আচ্ছা যাই হোক, আমাদের এই মাল আজকে এখানে যে মালগুলো দেখতেছেন এখানে প্রায় অনেকগুলো মাল ডেলিভারি যাবে। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। খোদা হাফেজ।